দার্জিলিং-এ Raju Bista প্রার্থী হতেই বিদ্রোহ বিধায়ক বিষ্ণুপ্রসাদের রাজুর বিরুদ্ধেই লড়াইয়ের ঘোষণা করলেন বিজেপি বিধায়ক। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আরো বিস্তারিতভাবে জানাবেন। শ্রেয়সী, কি হলো? বিষ্ণুপ্রসাদ তিনি বলছেন তিনি নিজে রাজু বিস্তার এগেনস্টে দাঁড়াতে চান।
একেবারে দেখো, Bishnu Prasad Sharma তিনি এর আগেই বলেছিলেন যে দার্জিলিং এর ক্যান্ডিডেট যদি ভূমিপুত্র না হন তাহলে তিনি তার হয়ে প্রচারে যাবেন না, বিজেপি ক্যান্ডিডেটের হয়ে তিনি প্রচারে যাবেন না বিজেপি বিধায়ক হলেও। কিন্তু কার্যত যেটা দেখা গেল যে Raju Bista যিনি সিটিং এমপি রয়েছেন তাকেই কিন্তু বিজেপি এবার টিকিট দিয়েছে এবং তার পরবর্তীকালে Bishnu Prasad Sharma তার যে কার্শিয়াংয়ের বিজেপি বিধায়ক তার যে বক্তব্য, সেই বক্তব্যের চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করলেন, যেখানে তিনি বলছেন যে তিনি এই ক্যান্ডিডেটের বিরুদ্ধে নির্দল ক্যান্ডিডেট হয়েও তিনি লড়বেন।
হুম
কারণ তার এক্ষেত্রে মূলত দুটো অভিযোগ। তার বক্তব্য হচ্ছে যে Raju Bista তিনি স্থানীয় লোক নন, কেন স্থানীয় কোনো ব্যক্তিকে ক্যান্ডিডেট করা হলো না সেই প্রশ্ন তুলছেন। এবং দ্বিতীয় প্রশ্ন তিনি যেটা তুলছেন তার বক্তব্য হচ্ছে তিনি যখন নির্বাচনে লড়েছিলেন, অর্থাৎ 21শে নির্বাচনে যখন লড়েছিলেন তখন যে পৃথক রাজ্যের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেক্ষেত্রেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বিজেপির তরফ থেকে।
হুম হুম
ফলে কার্যত এই সামগ্রিক পরিস্থিতিতেই কিন্তু তিনি এই রাজু বিস্তার বিরুদ্ধে বিজেপি বিধায়ক হলেও তিনি রাজু বিস্তার বিরুদ্ধে লড়বেন নির্দল ক্যান্ডিডেট হয়ে।
হুম হুম ধন্যবাদ শ্রেয়সী। Bishnu Prasad Sharma কি বলেছেন শুনুন।
ভারতীয় জনতা পার্টির লোকসভা প্রার্থীদের পঞ্চম তালিকা প্রকাশ হয়েছে এখন আজকে বিকেলে। তো রাজু বিষ্ট দার্জিলিং থেকে আবার লোকসভা আসনে টিকিট পেয়েছেন। টিকিট পাওয়ার জন্য আমি ওনাকে অভিনন্দন জানাই, কিন্তু আমি আমার কথায় অটল। এবার ভূমিপুত্ররা টিকিট না পেলে নিজের দলের প্রার্থীর বিরুদ্ধে নির্বাচনে লড়ব, এটাই আমার প্রতিশ্রুতি ছিল। আমার কাছে পৃথক রাজ্যের বিষয়টি শুধু একটি বিষয় নয়, এটা আমার প্রতিশ্রুতিও। আজ পঞ্চম তালিকা প্রকাশের পর আমি এখন মুক্ত। দার্জিলিং লোকসভার নাগরিকদের জন্য এটা দুর্ভাগ্যজনক যে 17 লাখ মানুষের মধ্যে বিজেপি দার্জিলিং লোকসভা থেকে একজন প্রার্থীও পায়নি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.